ওর একদিন কি আমার একদিন আর ও যেমন হয়ে যাচ্ছে ছেলেটা হয়েছে তেমন ছেলেটা তো কোনো কথাই শোনে না এ পাড়া ও পাড়া শুধু ঘুরে বেড়ায় মা বাবার কথা তো কোনো কে নি দেয় না আজকে আসু ওর সাথে আমি কথাই বলবো না হ্যাঁ তোমার সাথে আমি প্রেম করব ওই বুড়াকে ছেড়ে দেব বুঝলে হ্যালো ও আমার ঘরে

মাঠে গিয়েছিলাম মাঠে মাঠে থেকে দেরি হয়ে গেছে মাঠে কি করতে গেছিলে ওই কুদ্দুর ভাই আমাকে বলল যে দাদু তোমার জমি ধান পেকে গেছে মাঠে চলে গেলাম দিয়ে মাঠে গিয়ে দেখছি দিন রে হ্যাঁ মনটা আমার খুব খারাপ ও ধানগুলা সব ট্রাক্টরের চাকায় নষ্ট করে দিয়েছে ও মা ধানগুলো সব হ্যাঁ আমি বাড়ি আসছি দিয়ে ওই গ্রামের মাথা কি ছোট বাগান নেই হ্যাঁ হ্যাঁ ওই পুকুরে ধারে নিমের ঘাট গুলো রয়েছে দিয়ে ওইখানে আকারির বাড়ি রয়েছে আকারির বাড়ি আকারির বাড়ি আকারী বউ আমাকে বলছে ও দাদু ও দাদু আমি পেছনে ফিরে দেখলাম কে আকারির বউ কি হয়েছে বাড়ি এসো না আমি ধীরে ধীরে ওর বাড়ি চলে গেলাম তারপর তারপর বাড়ি ফাঁকা আকারের বউ আঁকা ও মা বলে কি শুনতে পাচ্ছি বলে বাড়িও ফাঁকা আর আকারি বউ একা তারপরে কি হলো শুনবে কি নি তারপর চট করে আমাকে বলছে এদিকে ওদিকে তাকিয়ে এই যে দারুগ আমি কাপড়টা তুলছি তুমি আমার দুধটা নাড়ো লোক জানলে কি বলবে রে কি বলবেন করছিস না তুমি করলে দোষ নাকি বললে দোষ কোন দূর জানিস আসল দুধ আসল দুধ দুধ ওর ঘরে রয়েছে দুটো গরু হ্যাঁ দুটো গরু দুধ হয় 10 কেজি করে 20 কেজি হ্যাঁ হ্যাঁ আখাতে চাটিয়ে দিয়েছে করয়ে দিয়ে দুধটা ফুটছে অনেক কাপড় তারে দিয়েছে শুকাতে শুকাতে এদিকে বৃষ্টি টিপটা শুরু হচ্ছে হ্যাঁ একলা বউ কাপড় যদি তুলছে হ্যাঁ দুধ পড়ে যাচ্ছে দুধ পড়ে যাচ্ছে দুধ যদি আছে কাপড় ভিজে যাচ্ছে তাই আমাকে বলছে যে দাদু গো আমার সংসার আমি একা আমি কাপড়টা তুলে তুমি আমার দুধটা নেড়ে তুমি ওই দুধ লাড়ছিলে ফাটা বোঝ কি ফাটাবে তুমি বেশি বেশি করলে ফাটাবো কে কোথায় ফাটাবে

গান লাগাতে তো আর ছেলেরা যদি চলে আসে তাহলে কি হবে ছেলে আসবে না কুলাঙ্গার ছেলে কুলাঙ্গার ছেলে এই তোমার পেটে কুলাঙ্গার শোনো কুলাঙ্গার হয়েছে তোমার কারণে তোমার কোনো শাসন নেই তুমি ছেলেকে শাসন করতে পারো না আপনারা বিচার করবেন মায়েরা বাবা ছেলে মানুষ করে মায়েরা পুরুষেরা মাঠে যায় ঘাটে যায় কলেজে যায় স্কুলে যায় আর দোষটা পট করে পুরুষের হয়ে গেল

বাবা আমার যদি এত রস হয় তাহলে আমার ক কুইন্টাল কেজি হবে ওরে আবার কি রে আমার স্বামী নেই ওরে আমার বাবা রে তোর আমি মামিনী ওর আমার গৃহিনি রে একা চুম্মা দাও তো শোনা খা বাবা

ওতে গলে পা দিয়ে বলছি শুন হ্যাঁ ও আমার কে জানিস কে আমি তোর বাবার বধু আমার বাবার বধু হ্যাঁ ওই যে ফোকলা দাতে খেছিল তোর মধু তা নয় আমি তোর বাবার কই আমি তোর ভাঙা পাই এ বাবা তোর মাকে ধর এই হারাম গাড়া আমার মনে তোর মা

আকে বড় তোর মাকে বিয়ে করলাম তোর মাকে তোর কুস্তিকে বেঁচে রে সরিয়া কেন করে দেব তুই আমার মাকে কেন বিয়ে সারাম হারামজাদা কি বল তো অন্য জায়গায় মেয়ে ছেলে পাসলি চুপ নি মুখ খারাপ চুপ তুই যা মা দাদাকে বিয়ে করলি তো তোমাকে নিমন্ত্রণে কললি না

আর জীব চন রে তুই থাম ধর ভাই চুড়ি ভাই বাবা হা তুমি নিবু খারাপ কেন স্বামী স্ত্রী মানে কি অধ্যাঙ্গিনী সুখ দুঃখ কষ্ট ভাগাভাগি মা যে আমাকে দশ মাস পেটে ধরলো হা তো তোর পেটে আমাকে পাঁচ মাসে নিলো মা কষ্ট করবে তুই মজা লিবি তোকে বাবা বলবে না তুই বলবি তোকে তাহাই বলবি হারাম জাদা ননসেন তাহলে তুমিও কষ্ট করেছো হ্যাঁ আমি কষ্ট করেছি কার জন্য তোর জন্য কেমন করে শুনবি হ্যাঁ তোর মাকে বিয়ে করলাম হ্যাঁ আই ভুরি যখন ছিল হ্যাঁ ছেলে পেলে হয় না ঠাকুরকে পড়তে গেলাম শিবের কাছে শিবের কাছে গেলাম বাবা শিব একটা সন্তান দাও তারপরে গেলাম মাজারে বাবা ফির সোয়েবকে বললাম বাবা একটা ছেড়ে দাও তারপরে গেলাম বাবা ভোলানাথের কাছে ভোলানাথ কি পাই তুই ধনিয়া হে ঠিক হ্যাঁ কত মাজারে গেলি হ্যাঁ কত দেবতার স্থানে গেলি হ্যাঁ শেষে ভোলা বাবা হ্যাঁ তাহলে আমি তোর দ্বারা তো হইনি তাহলে বাবা মাকে ভোলা বাবা করে গেল বর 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 হম

ਲੇ ਵੇ ਜਾਛੇ ਧੋਲੇ ਮਾਏ ਲਾਲ بابا ਬੂਰੇ

মা জন্য মমতা দিদি এই যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার বাচ্চাদেরকে স্কুলে বিনামূল্যে করে দিয়েছে খাবার দিচ্ছে খিচুড়ি দিচ্ছে দিচ্ছে ডিম দিচ্ছে ডিম জামা দিচ্ছে জামা দিচ্ছে প্যান্ট দিচ্ছে জুতো দিচ্ছে দুধের পর টুটে আন্ডারপ্যান্টও সরকার কত ভালো রূপশ্রী কন্যাশ্রী যুবশ্রী সাইকেল দিচ্ছে কলেজের মেয়েদের মোবাইল দিচ্ছে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে মায়েদেরকে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে এ সরকার কত কি দিচ্ছে মা স্কুলে তার যাবো যাব লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে তাই তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ আসি পা Oh okay.